কে দিল পিরিতের বেড়া, কে দিল পিরিতের বেড়া আমেরও বাগানে, আমেরও বাগানে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমাদের নিজস্ব হাড়িভাঙা আম বাগানে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির হাড়িভাঙা আমগুলো। আমাদের আজকের হাড়িভাঙা আম হারভেস্ট চলমান এবং আমরা দিতেছি আমাদের নিজস্ব বাগানের প্রিমিয়াম কোয়ালিটি গার্ডেন ফ্রেশ এবং একেবারেই কালারফুল আমগুলো। দেখতেই পাচ্ছেন একেবারেই কালারফুল। এগুলো আম নিজের হাতে যত্ন করে তৈরি করা এবং এই আমগুলো আমরা আপনাদের জন্য পাঠতেছি এবং এই আমগুলো চলে যাবে আজকে সিলেট, কুমিল্লা, হবিগঞ্জ, তারপর হচ্ছে চিটাগাং, এছাড়াও কুড়িগ্রাম, আরও বেশ কয়েক জায়গায় স্মরণ নাই, অর্ডার নেওয়া আছে, লেখা আছে। তো এই হচ্ছে আমাদের নিজস্ব হাড়িভাঙ্গা আম বাগান এবং দেখতেই পাচ্ছেন আমাদের গাছগুলো এবং আমগুলো। তো প্রতিটি আমেই মাশাআল্লাহ কালারফুল, দেখতেই পাচ্ছেন। এই দেখতেই পাচ্ছেন কালারফুল আমগুলো। এখানে আছে আরো দেখো, আমরা সব সময় আমাদের বাগানের সেরা আমগুলো কাস্টমার বা ভোক্তাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন আমের কালার, প্রতিটি আমে প্রিমিয়াম কোয়ালিটি এবং কালারফুল। এখানেই দেখলে বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ঘাসে রাখা হয়েছে এবং আম হারভেস্ট চলমান এবং এই আমগুলো আপনার বাসায় চলে যাবে। তো আপনারা যারা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি আম নিতে চাচ্ছেন এখনই অর্ডার করুন। আর আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হাড়িভাঙ্গা আমের আপডেট জানার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।